সাব রেজিস্ট্রি অফিসে দলিলের বালাম বই যদি ছেঁড়া পান দলিল তল্লাশি দিয়ে, তাহলে কি করবেন? তাহলে আদালতই বা কি করবে? আপনার কোনো রেমেডি পাওয়ার কি কোনো অবস্থা নেই? আসলে বালাম বইটি দলিলের পঁচিশ বছরের বিবরণ কিন্তু থাকে সাব রেজিস্ট্রি অফিসে। এই বালাম বই তত্ত্বাবধানে যে ব্যক্তি থাকে সেই ব্যক্তি অনেক সময় দুর্নীতিবাজ হয়ে থাকে, কারো কোনো পক্ষের কাছ থেকে কিন্তু টাকা খেয়ে তার বিনিময়ে কিন্তু ওই বালাম বইয়ের পৃষ্ঠাটি ছিঁড়ে ফেলে। এখন আপনার কাছে দলিল রয়েছে কিন্তু দলিলের বালাম বই ছেঁড়া, তার মানে আপনি বালাম বইতে ওই পৃষ্ঠাটা ছেঁড়া থাকার কারণে কিন্তু আপনার দলিলটা যে বৈধ সেটা আদালতে প্রমাণ করতে পারছেন না। এটা প্রমাণ করতে হলে আপনার ওই বালাম বইটা সংশোধিত করে আবার নতুন করে বালাম বই সংযুক্ত করতে হবে এই দলিলের। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনার যে বায়া দলিল রয়েছে আপনার কাছে, সেই বায়া দলিলের একটা সার্টিফাইড কপি আপনি তুলে নেবেন। এই বায়া দলিলের সার্টিফাইড কপি তুলে নেওয়ার পর আপনি কিন্তু সাব রেজিস্ট্রি অফিসে আবেদন করতে পারেন যে আমার বায়া দলিল সঠিক রয়েছে এবং আমার কাছে যে দলিলটি রয়েছে সেটিও সঠিক। তারা কিন্তু গভীরভাবে পর্যালোচনা করে যদি দেখা যায় হ্যাঁ আপনার দলিলটি বৈধ, তাহলে কিন্তু তারা চাইলেই আপনার বালাম বইতে ওই একটা সংশোধিত একটা বালাম বই আপনার দলিলটা কপি তৈরি করতে পারবে। আবার যদি দেখা যায় যে আপনার এই বিষয়টার জন্য কিছু সার্টিফাইড কপি প্রয়োজন রয়েছে, কিছু ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে, শুধুমাত্র আপনার দলিলটা দিয়েই আপনি প্রমাণ করতে পারছেন না, কারণ আপনার দলিলটা সার্টিফাইড কপি না, আবার বালাম বইয়ের পৃষ্ঠা সেরা, সেক্ষেত্রে আপনি যদি নামজারি করে থাকেন ইতিমধ্যে, তাহলে নামজারির ওখানে কিন্তু একটা সার্টিফাইড কপি আপনার দেওয়ার কথা, সেখান থেকেও কিন্তু এসিল্যান্ডের কাছ থেকেও কিন্তু আপনি ওই দলিলের সার্টিফাইড কপি তুলতে পারেন। তারপরে আদালতে যদি ওই জমি নিয়ে মামলা থাকে, ওই মামলাতেও কিন্তু আপনার সার্টিফাইড কপি দেওয়ার কথা থাকে, তখন কিন্তু আপনি ওখান থেকেও সার্টিফাইড কপিটা তুলতে পারেন। এভাবে সকল নথি তুলে যদি আপনি সাব রেজিস্ট্রি অফিসে যদি প্রমাণ করতে সক্ষম হন যে ওই দলিলটা বৈধ, তাহলেই কিন্তু সাব রেজিস্ট্রি অফিসার আপনার কি করবে, এক বালাম বইতে নতুন করে সংযুক্ত করবে ওই দলিলটি। আবার উনি যদি তাতে সন্তুষ্ট না হয়, এভাবেও যদি আপনি ব্যর্থ হন, তখন কিন্তু আপনি দেওয়ানি আদালতে সরকারকে বিবাদী করে পক্ষ করে আপনি একটি মোকদ্দমা দায়ের করতে পারেন। তার মানে সরকারের যে যে সরকারের যে যে কর্মকর্তারা এই বিষয়গুলো তত্ত্বাবধানে থাকে, তাদেরকে যদি আপনি পক্ষ করে মোকদ্দমা দায়ের করেন যে আমার দলিলটি বৈধ, তাহলে কিন্তু আপনি এই বিষয়টা অতি সহজেই প্রমাণ করতে পারবেন এবং প্রমাণ করতে পারলেই কিন্তু বালাম বইতে আপনার ওই দলিলটা আবার সংশোধিত আকারে প্রবেশ করানো যাবে পঁচিশ বছরের বিবৃতি দিয়ে। আর এটার কিন্তু প্রয়োজনীয়তা অনেক বেশি। তার মানে কোনো ব্যক্তি যদি আপনার দলিল তল্লাশি দিয়ে না পায় এবং বলে যে বালাম বইয়ের ওই পৃষ্ঠা ছিঁড়া, তার মানে ওই পৃষ্ঠায় তোমার দলিল ছিল না, তুমি মিথ্যা বলছো, তোমার দলিল সঠিক না, তাহলে কিন্তু আপনি এইভাবেই বালাম বইতে আবার নতুন করে আপনার দলিলের বিষয়টি সংশোধিত আকারে তৈরি করতে পারবেন। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, আপনাদের সেবায় নিয়োজিত রয়েছি। ধন্যবাদ।